বন্ধুরা আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা, এটা হয়তো ভাবতে পারেন যে একটা ইয়া জায়গা, একটা রিসোর্টের মতো একটা জায়গা। জায়গাটার ভিতরে আমি এর আগেও এই 3-4 বছর আগেও এই জায়গাটার ভিতরে কিরে কি অবস্থা, হ্যাঁ এই যে দেখতে পারতেছেন এই জায়গাটার ভিতরে অসম্ভব সুন্দর একটা জায়গা। 3-4 বছর আগেও এই জায়গাটা একটা প্রত্যন্ত এলাকা ছিল, জনবহুল শূন্য জায়গা ছিল। আর আজকে এর ভিতরে দেখেন, আমি যদি পুরাটা দেখাইতে চাই তাহলে আমার ক্যামেরায় ধরবে না, অসংখ্য মানুষ এই জায়গার ভিতরে আসে। মানে এইটা হচ্ছে ঢাকা শহরের ভিতরে একটা এমন একটা জায়গা, এটা হচ্ছে আপনার আশুলিয়া থেকে অল্প একটু এই পাশে, অল্প বেশি দূর না, আশুলিয়ার ভিতরে, আশুলিয়া থেকে এই জায়গাটার নাম কি ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা জায়গাটার নাম হচ্ছে নামাগুমাইল। এই জায়গাটার ভিতরে মানে ইন্ডাস্ট্রিয়াল কলকারখানা, মেল ফ্যাক্টরি থাকার সত্ত্বেও এই জায়গার ভিতরে শুক্রবার হইলেও অফ ডে সময় এই জায়গার ভিতরে মানুষ এসে একটু মানে ওই ছুটির মানে টাইমটা এখানে কাটায়। পার্কের ভিতরে, পার্কের মতো এবং পার্কও না, কিন্তু দেখতে পারতেছেন অসম্ভব অসংখ্য লোকজন এখানে বসে আছে, জায়গায় জায়গায় জায়গা জায়গায় বসে আছে। তারা এখানে ওই শুক্রবার হলেই এখানে আইসা তাদের সময়টা কাটায় এবং দিনটা কাটায়। আমি যদি একটু উপরে যাই, আপনাদেরকে দেখাই, উপরে যদি দেখাই যে এই জায়গাটার ভিতরে আজকে থেকে আজ 3 বছর বা 4 বছর আগেও কি ছিল। আমি একটু উপরে যাচ্ছি, উপরটা আমি এইভাবে একটু দেখাই যে কিরকম সুন্দর এবং কিরকম মনোরম পরিবেশ। এত সুন্দর একটা জায়গার ভিতরে মানুষ এসে একটু বিনোদন। এইখানে এই জায়গাটা এত সুরক্ষিত, মানে স্থানীয় লোকরাই এই জায়গাটা সুরক্ষা দিয়ে থাকে এবং পর্যটন কেন্দ্র হিসেবে মানে ইয়া করতেছে। স্থানীয় লোকেরাই এই জায়গাটার ভিতরে সুরক্ষা দিয়ে রাখে। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এই জায়গায় ঘটার কোনো সম্ভাবনা নেই। নেই বলতে কি, এখানে ভালো ভালো গার্জিয়ান যারা যারা আছে, স্থানীয় লোক আছে, তারা এটাকে প্রোটেক্ট করে। কোনো রকমের খারাপ কোনো কিছু ইঙ্গিত এখানে মা বোন মানে আপনারা ছেলে সন্তান যাই আছে না কেন নিয়ে আপনারা ঘুরতে আসতে পারেন এই জায়গাটার ভিতরে। একদম ঢাকার আশুলিয়ার থেকে অল্প। আমি এখন আছি নামার ভিতরে আছি, মানে এটা হচ্ছে একদম রাস্তা থেকে নামা। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি একটু উপরে যাওয়ার চেষ্টা করব। উপরে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব, তাহলে দেখতে পারবেন আপনাদের ইয়েটা। এটা হচ্ছে উপরের সাইড, মানে নিচের থেকে উপরে উঠার এখানে কোনো রাস্তা সিঁড়ি করা হয় নাই। খুব সুন্দর। এই যে দেখেন এইখানে রিসোর্টের মতো জায়গা, সুন্দর একটা জায়গা। এই যে এখানে মানুষের আইসা খাবারের বন্দোবস্তগুলো হেভি সুন্দর করছে, একদম খুব মনোরম একটা পরিবেশের ভিতরে এখানে খুব সুন্দর জায়গা করছে। আর এটা হচ্ছে রাস্তার মাঝখানে, রাস্তার দুই পাশে রাস্তা, ওই পাশে হইতেছে আপনাদের ওই আপনার কি বলে এই বিল আর কি, আশুলিয়ার যে বিলটা আছে না, এই আশুলিয়ার বিলের ওইটা। আর এই সাইডটা দেখেন চলে গেছে, এটা একটা রাস্তার মোড়। এই মোড়টাতে মানুষে কি সুন্দরভাবে জীবন ইয়া করতেছে, খুব ভালো লাগতেছে। আরো যদি দেখাই আপনাদেরকে, রিসোর্ট গুলা এত সুন্দরভাবে করছে যা দেখার মতো। মিরপুরে যেরকম মিরপুর যেরকম থাকে তার থেকেও এই জায়গাটা এত সুন্দর, মিরপুরের থেকেও এই জায়গাটা অনেক অনেক সুন্দর এবং ভালো লাগে। এইখানের পরিবেশটা যদি বলি যে মানুষ এইখানে কেন আসবে, এইখানের স্থানীয় লোকরাই এই জায়গাটাকে সুরক্ষাভাবে মানে সাপোর্ট করে। এই জায়গাটাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে এরকম কোনো নজিরবিহীন ঘটে নাই, আজ পর্যন্ত কোনো নজিরবিহীন ঘটে নাই। এই যে দেখুন, এই নামা পর্যন্ত লোকজন আছে।